নমস্কার, মাতৃভূমি লোকালের মুম্বাই ভ্রমণের তৃতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগতম। এই পর্বে আমরা মুম্বাইয়ের সবচেয়ে আকর্ষণীয় ভ্রমণস্থলগুলিকে দেখাবো। প্রথমেই আমরা যেতে চলেছি গড়াই, যেটা মুম্বাই মেন সিটি থেকে একটু দূরে। আর গড়াই যেতে গেলে লঞ্চে করে আমাদের নদীপথ পেরোতে হবে। ম্যানগ্রোভ গাছপালায় ভর্তি এই অঞ্চলটা অনেকটা বাংলার সুন্দরবনের মতোই দেখতে। গড়াই গোল্ডেন প্যাগোডা যাওয়ার জন্য ফেরিঘাট থেকে দু ধরনের লঞ্চ পাওয়া যায়। ডাইরেক্ট golden প্যাগোডা যাওয়ার জন্য লঞ্চ ভাড়া প্রতিজন একশো টাকা। গোল্ডেন প্যাগোডা থেকে তিন কিলোমিটার দূরে যে ঘাট আছে সেই ঘাটে যাওয়ার জন্য প্রতিজনের ভাড়া পনেরো টাকা পড়ে।
আমরা একদম প্যাগোডার কাছাকাছি চলে এসেছি। প্যাগোডার গেট সামনেই দেখা যাচ্ছে, ভেতরে গিয়ে দেখি কেমন দেখতে। আমরা পৌঁছে গেছি golden pagoda of মুম্বাইয়ের একদম কাছাকাছি। এই যে এইখানটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট, আমরা ঢুকে পড়বো একটু পরেই।
Mumbai golden pagoda বা গ্লোবাল বিপাসনা প্যাগোডাকে বলা হয় মহারাষ্ট্রের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি। মুম্বাই গোল্ডেন প্যাগোডা তৈরি হয়েছে ইয়াঙ্গুনের গোল্ডেন প্যাগোডার আদলে। দু হাজার তেরো সালের ছয়ই জুন প্রাক্তন রাষ্ট্রপতি প্রতিভা প্যাটেল এটির উদ্বোধন করেন। মুম্বাই গোল্ডেন প্যাগোডার গম্বুজটি হল পৃথিবীর সবচেয়ে বড় গম্বুজ। গম্বুজটির উচ্চতা প্রায় নব্বই ফুট আর প্যাগোডার টোটাল উচ্চতা প্রায় তিনশো ফুট। বর্মীয় উপাসনা শিক্ষক সায়াগি উবাখিন প্রথম ভারতবর্ষে প্যাগোডা তৈরির স্বপ্ন দেখেন, কারণ বৌদ্ধ ধর্মের প্রধান পীঠস্থান এবং উৎপত্তিস্থল হল ভারতবর্ষ। এটি হলো মুম্বাই গোল্ডেন প্যাগোডার ধ্যান মন্দির। এত বড় এর ব্যাপ্তি যে একসাথে একসময় আট হাজার মানুষ বসে ধ্যান করতে পারবেন। এত বিশাল এলাকা জুড়ে পুরাতন এবং আধুনিক শিল্পরীতিতে তৈরি গোল্ডেন প্যাগোডা সত্যিই বিস্ময়কর। মুম্বাই ভ্রমণে আসলে অবশ্যই গোল্ডেন প্যাগোডা ভ্রমণ করবেন, তবে শীতকাল এবং বর্ষাকাল ভ্রমণের উপযুক্ত সময়।
তো আমরা এখন গোল্ডেন প্যাগোডা থেকে বেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এক্সিস্ট বলে লেখা আছে, আর দেখতে পাচ্ছেন গেটে তালা দেওয়া আছে। তো আমাদের যেতে হবে এই ভেতর দিয়ে। ভেতরে আছে দোকান, দোকানের ভেতর দিয়ে পাস হয়ে আমাদেরকে বাইরে বেরোতে হবে। This is called business policy. তো আমরা গড়াইয়ে এখনো আছি। গড়াই থানার একজন অফিসারের সঙ্গে দেখা হয়েছিল, তিনি জিজ্ঞেস করলেন আমাদের ব্যাপারে। তিনি আমাদের জিজ্ঞেস করলেন যে কোনো হেল্প লাগবে। আমরা বললাম যে থাকার ব্যবস্থা হলে ভালো হয়। উনি ব্যবস্থা করে দিয়েছেন। এখানে ক্র্যাপস্ট্র্যান্ড বলে একটি হোটেল হোটেল বা কাম রেস্টুরেন্ট। তো ক্যাস্টানের যিনি মালিক আছেন তিনিও খুব ভালো, তো তিনি আমাদেরকে একটি রুম দিয়ে দিয়েছেন। আজকে আমরা ডিনার করছি ক্যাপস্ট্যান চাইনিজ সেন্টারে। তো নামটা শুনে অবাঙালি লাগলেও একদম নিখাত বাঙালি হাত বাঙালির হাতে তৈরি খাবার। আর দোকানের যিনি কর্ণধার আছেন তার বাড়ি হচ্ছে আমাদের নদিয়ার বাসিন্দাতে প্রসূন দা, প্রসূন দেবনাথ। তো দাদা আমাদেরকে আজকে ডিনার অফার করেছেন। আর একটি ফুরফুরে দিন শুরু করছি আরব সাগরকে পেছনে রেখে। আমরা এর আগে দক্ষিণ ভারতের তামিলনাড়ুতে ভেলানকানি চার্চে গিয়েছিলাম। তো এখন এইখানে সামনে যে চার্চটি আছে এটা হচ্ছে ভেলানকানি চার্চ, মনে হচ্ছে তারই ছোট সংস্করণ খ্রিস্টান ধর্ম। ভেলানকানি চার্চ আমরা ঘুরে দেখলাম। তো ওই দাদার সঙ্গে দেখা হলো, দাদা এই চার্চের ফাদার। তো দাদা বললেন যে এখানেও থাকতে পারো বা আমার বাড়িতেও থাকতে পারো। তো দুপুরবেলা আমাদের কিছু খাওয়া হয়নি, ভাত টাত যে সব শুকনো বিস্কুট পেয়েছিলাম সেগুলোই খেলাম। মেলবোর্ন দাদা আমাদের জিজ্ঞেস করলো যে কিছু খেয়েছো নাকি, আমরা বললাম যে বিস্কুট টিস্কুট খেয়েছি। বললো ঠিক আছে চলো আমার বাড়িতে চলে এসো, লোকেশন দিয়ে দিয়েছে, দাদার বাড়ি যাচ্ছি। পাওভাজি, রুটি, ভাত, চিংড়ি মাছের ঝরঝরে তরকারি আর মাছের ঝোল দিয়ে ভাত। আহা, আর কি চাই।
মেলবোর্ন দাদার বাড়িতে ভুরিভোজ করে আমরা সমুদ্রের ধারে মাছের বাজার দেখতে বেরোলাম।
লোটে কপালে না জোটে, এখানে পাওয়া গেছে অনেক। পাইছি পাইছি ইলিশ মাছ পাইছি, এই যে ইলিশ মাছ চকচকায়, এই যে ইলিশ মাছ চকচকায়, এই যে বরফ দিতেছে, সঙ্গে আর মাছ আছে। আর টোটাল মাছের এখানে বাছাই চলছে। মাছ দেখার পর ছোট্ট একটা ভিউ পয়েন্ট পেয়েছি, যার দৃশ্যটা ঠিক এই রকম দেখতে। এখন সন্ধেবেলা সমুদ্রের ভিউ দেখার পর এখন খাবার দাবারের প্রোগ্রাম চলছে। এটা হচ্ছে চালের গুঁড়ো, এরকম করে পাকানো হচ্ছে, তাল পাকানো হচ্ছে, দিয়ে রুটির যে গোলা হয় সেরকম হবে। আমাদের ঘরের রুটির এক একটার দুটো সাইজ হবে। আর এই বোন আছে, বোন এখানে বসিয়ে দিয়েছে চাটুতে রুটি। আমরা চলে এসেছি প্রপার মুম্বাইয়ের জুহুর কাছাকাছি। ম্যাডামের সঙ্গে দেখা করার খুব ইচ্ছে ছিল। ম্যাডামের নাম হচ্ছে Firoza madam.
Hi.
How
को नमस्कार। I am very happy Sangeeta आज हमारे मुंबई सिटी में है, वो साइकिल करके यहाँ तक आए हैं। तो आज हमारा यहाँ पे साइकिल ट्रेनिंग होता है।
हाँ, अभी तक कितना the women's अभी तक आपके साथ जुड़ा हुआ है ये साइकिल में और कैसे ये शुरुआत किया?
ये शुरुआत हुआ था एक लेडी से जिसका नाम है आशा। फिर हमने बोला अगर ऐसा आपकी तरह कितना और वुमेन लोग को हम ट्रेन कर सकते हैं, तो उसने चालू किया प्रमोट करने के लिए। देखे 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 डेढ़ सौ वुमेन को हमने ट्रेन करवा दिया यहाँ पे, यही जगह पे।
ফিরোজা ম্যাডামের সঙ্গে দেখা করার পর আমরা আশ্রয় খুঁজছিলাম। আশ্রয় খুঁজতে খুঁজতে তো এই পার্কেই ম্যাডাম কথা বলে দিলেন। পার্কে আমার তো থাকার ব্যবস্থা হয়েছিল, কিন্তু সঙ্গীতা আর একজন এক বাঙালি বৌদি আছে, তার কাছে যা গেল, তার বাড়িতে গেল। সঙ্গীতা বলল যে এখানে চলে আসুন, হয়ে যাবে। তো আমরা এই পার্কের যে ছোট্ট ঘর আছে মেনটেন্যান্স রুম, তার মধ্যে সাইকেল দুটো রেখে দিলাম। তো এই নার্সিং পার্ক থেকে বেরোচ্ছি, সঙ্গীতার ওখানে নাকি সাইকেল রাখার জায়গা নেই একদমই। চলেছি ধীরে ধীরে হেঁটে হেঁটে, সাড়ে ছশো মিটার রাস্তা ওখান থেকে পার্ক থেকে এই দিদি ভাইদের বাড়ি। তো এইগুলো হচ্ছে ভেতরের রাস্তা, গলির রাস্তা, যেন পুরো হাইওয়ের মতো লোক যাচ্ছে। লোকেশন খুঁজে পাচ্ছিলাম না, সঙ্গীতা নিতে চলে এসছে। আর সামনে আছে দিদি ভাইয়ের ছেলে জিৎ। তো এইরকম গলির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তার মধ্যে আবার দোকান দেখতে পাচ্ছেন দুপাশে। এই গলিতে সাইকেল আনা তো দূর কথা, ঢোকাই সম্ভব না সাইকেল। একদমই ঠিক বলেছে। এই যে সকাল সকাল আমরা পূজা দিদি ভাইয়ের বাড়ি থেকে বেরিয়ে আবার চলে এসেছি মুম্বাইয়ের রাস্তায়। তো এখন ঠিক আমি দাঁড়িয়ে রয়েছি জুহু বিচের বাঁ দিকে, আর আমার ডান দিকে পড়ছে জুহু বিচ। এরপর আমরা গেলাম ব্যান্ড্রা ওরলি সি লিঙ্ক দেখতে, যেটি ভারতবর্ষের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সেতু। ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার দীর্ঘ এই সেতুটি মায়ানগরীর পশ্চিমাংশের ব্যান্ড্রার সঙ্গে দক্ষিণাংশের ওরলিকে সংযুক্ত রেখেছে। এখন বাজে মোটামুটি সাড়ে ছটা। তো আমরা বেরিয়ে পড়েছি গেটওয়ে অফ ইন্ডিয়া Mumbai দেখার জন্য, যেটা এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে মোটামুটি ষোলো কিলোমিটারের মতো।
Mumbai Taj বা তাজমহল প্যালেস মুম্বাই তৈরি হয়েছিল উনিশশো তিন সালে। নির্মাতা ছিলেন জামশেদজি টাটা। কথিত আছে জামশেদজি টাটা এই হোটেলটি নির্মাণের সিদ্ধান্ত নিয়েছিলেন কারণ তাকে একসময় শহরের অন্যতম সেরা গ্র্যান্ড হোটেলে প্রবেশ করতে দেওয়া হয়নি, কারণ সেখানে শুধুমাত্র ইউরোপিয়ানদেরই প্রবেশাধিকার ছিল। উনিশশো তিন সালে যখন হোটেলটি প্রথম খোলা হয় তখন এটি ছিল ভারতের প্রথম হোটেল যাতে বৈদ্যুতিক ব্যবস্থা ছিল, ছিল American fan, German elevator, Turkish bath এবং ইংরেজ ভৃত্য। তখনকার সময়ে ইলেকট্রিক ফ্যান এবং অ্যাটাচ বাথরুম দিয়ে রুম ভাড়া ছিল মাত্র তেরো টাকা, আর ফুল বোর্ডিংয়ের জন্য চার্জ লাগতো কুড়ি টাকা। ভারতের প্রথম five star hotel the Taj Mahal প্যালেসের রুম সংখ্যা আছে পাঁচশো ষাটটি এবং কাজ করেন ষোলোশোরও বেশি স্টাফ। উনিশশো তিন সালে the Taj Mahal palace তৈরি করতে খরচ হয়েছিল দু লক্ষ পঞ্চাশ হাজার ইউরো। দু হাজার আট সালে পুনর্মূল্যায়নে যার ভ্যালুয়েশন দাঁড়ায় একশো সাতাশ মিলিয়ন ইউরো।
এখন বাজে সকাল আটটা আর আমরা পৌঁছে গেছি।
এটা কিন্তু Gateway of India, India Gate নয়। ইন্ডিয়া গেট আছে দিল্লিতে, এটা হচ্ছে গেটওয়ে অফ ইন্ডিয়া Mumbai. উনিশশো চব্বিশ সালে ব্রিটিশ অধিকৃত পরাধীন ভারতবর্ষের শাসক হিসেবে নিযুক্ত হন পঞ্চম জর্জ এবং তার অভিষেকের স্মৃতি হিসেবেই তৈরি হয় গেটওয়ে অফ ইন্ডিয়া Mumbai. হলুদ ব্যাসল্ট পাথর দিয়ে তৈরি গেটওয়ে অফ ইন্ডিয়া নির্মিত হয় ইন্দো ইসলামিক স্থাপত্য রীতিতে। তৎকালীন সময়ে স্থাপত্যটি তৈরি করতে খরচ হয়েছিল একুশ লাখ টাকা।
খাচ্ছিলাম ওপরে ব্যালকনিতে, দিদি দেখে দাদাকে ফোন করে বলে আমাদের জন্য কিছু আনার জন্য, তো মাজা নিয়ে এসছে। তারপরে দাদা খাবার এনে দিল, তো ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। এইরকম কোইন্সিডেন্স যখন ঘটে আমরা একটু সারপ্রাইজ হয়ে যাই। ওইখানে ব্যালকনি থেকে বসে দেখছে যে নিচে কেউ বসে খাচ্ছে এবং তার হেল্পের প্রয়োজন রয়েছে।
ये हमारे प्रदीप भाई और संगीता जी, ये साइकिल पे पूरे इंडिया से, वेस्ट बंगाल से Mumbai में आए हैं और इनका भी है हमारे तरफ से स्वागत किया है।
দোকান संगीता बहन, हाँ। स्वागत है, स्वागत किया है।
और आप लोग भी इनको ज़्यादा से ज़्यादा सपोर्ट करो, चेयरअप करो।
ভাবছিলাম আজকে কোপার কিরানায় চলে যাব, কিন্তু যেতে যেতে দেখা হয়ে গেল মিচাল ভাইয়ের সঙ্গে। আর ভাই আমাদের নিয়ে আসলো এই পার্টি অফিসটায়। তো এখানে আমাদের স্বাগত করলো এখানকার যিনি দা ভাও আছেন, মানে এখানকার পলিটিক্যাল লিডার গৌতম ভাও, তিনি আমাদের ভীষণভাবে স্বাগত করলো। তো আমাদের জায়গা হয়েছে এইখানটাই। গৌতম ভাই আমাদের এত ভালোভাবে স্বাগত করলো, তারপর জিজ্ঞেস করলো যে কোথায় থাকবে, আমরা বললাম যে আপনারাই একটা ব্যবস্থা করে দিন। তো গৌতম ভাও আমাদেরকে থাকার নিজের যে অফিসটা আছে এই অফিসটায় থাকার ব্যবস্থা করে দিল। আহ, আবার খাবার দাবারও মিচেল ভাই সব ব্যবস্থা করে দিয়েছে।